যাত্রাপুর থানার আরক্ষা প্রশাসনের উদ্যোগে কাঠালিয়া মোটর স্ট্যান্ডের অটো চালকদের নিয়ে সোমবার একটি গুরুত্বপূর্ণ প্রয়াস কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদেরকে নিয়েই মূলত স্ট্যান্ডের কমিউনিটি হলে অনুষ্ঠিত হয় সচেতনতামূলক কর্মশালা। এই কর্মশালায় উপস্থিত ছিলেন যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ। এছাড়াও ধনপুর বিধানসভার অন্তর্গত তিনটি অটো স্ট্যান্ডের দায়িত্বে ছিলেন অটো রিক্সা সংগঠনের প্রভারী চন্দন দেবনাথ। ওসি সুব্রত দেবনাথ ওনার বক্তব্যে অটো চালকদের অন্তত সতর্ক থাকার জন্য বেশ কিছু বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে বুঝিয়ে দেন। তিনি বলেন, অটো চালক যারা, আপনারা অত্যন্ত সতর্ক হয়ে অটো রিক্সা যাত্রী সাধারণকে নির্দিষ্ট জায়গায় পৌঁছানোর দায়িত্ব নিতে হবে। উদাহরণ দিয়ে তিনি বলেন, নেশাদ্রব্য থেকে বিরত থাকতে হবে, অটো রিক্সা পরিচালনার ক্ষেত্রে কাগজপত্র ঠিকঠাক রাখতে হবে, নির্দিষ্ট যাত্রী সাধারণ বহন করতে হবে, এছাড়াও যত্রতত্র জায়গায় অটো রিক্সা রাখা ঠিক হবে না ইত্যাদি। অটো রিক্সা পরিচালনার দায়িত্বে থাকা ব্যক্তিদের স্পষ্টভাবে বুঝিয়ে দেন, আগামী দিন থেকে এই নির্দিষ্ট বিধিনিষেধ অমান্য করলে police আইনগত ব্যবস্থা নিতে অবশ্যই বাধ্য থাকবে।
তারপর নেশাগ্রস্ত অবস্থায় 500 টাকা ফাইন হবে। বাইক চালান উইদাউট হেলমেট 1000, এখন এটা 5000 বলছে, 1000 থেকে 5000 করার জন্য বলেছে। Without registration, without permit, excessive passenger, সবগুলোর জন্য 1000 টাকার নিচে কোনো ফাইন নেই, 1000, 2000, 5000, 10,000। একবার বলুন, এবার 1000 টাকা ইনকাম করতে আপনারা আমার থেকে বেশি আপনারা জানেন, যারা সারাদিন দৌড়াচ্ছে, 1000 টাকা ইনকাম করতেও কত কষ্ট। একটা ট্রিপের পর আবার কতটা পরে আরেকটা ট্রিপ আসে। এখন বলে দিয়েছে আমাদেরকে যে কোন কোন ক্ষেত্রে আপনারা ড্রাইভিং লাইসেন্সটা ক্যান্সেল করে দেওয়ার জন্য, এটা আপনাদের জানা দরকার, তাই বলছি কোন কোন ক্ষেত্রে। 1 নাম্বার, নেশাগ্রস্ত অবস্থায় কোনো চালক যদি তার যানবাহন চালান, তাহলে police অফিসার তার ড্রাইভিং লাইসেন্সটা ক্যান্সেল করে দিতে পারবে। উইদাউট ড্রাইভিং লাইসেন্সে যদি কেউ চালান, তার ড্রাইভিং লাইসেন্সটা ক্যান্সেল করতে পারবে। এক্সেসিভ প্যাসেঞ্জার ওভারলোডিং এ যদি কেউ চালান, তার ড্রাইভিং লাইসেন্স ক্যান্সেল করে দিতে পারবে। তো এই বিষয়গুলো জন্য আপনারা কেন আমি যদি একটু চালাচ্ছি উইদাউট ইন্স্যুরেন্স, আমি উইদাউট ইন্স্যুরেন্স মিনস আপনার কোনো ইন্স্যুরেন্স নেই, আপনার যে প্যাসেঞ্জারগুলো আছে তাদের কোনো ইন্স্যুরেন্স নেই। এখন যদি আমি প্যাসেঞ্জার উঠাচ্ছি উইদাউট ইন্স্যুরেন্সে, তাহলে যেই লোকগুলোকে আমি উঠাচ্ছি তাদের সাথে চিট করা হচ্ছে, চিটিং করা হচ্ছে। সে জানে না তো না, একটা সাধারণ মানুষ, এই উঠেন, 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 সে উঠে যাবে, ঠিক না? কিন্তু ওনার জানা নেই যে এই গাড়িটা